আজকে যে ব্যবসাটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব সেটি সত্যিই খুব কম পুঁজির একটি ব্যবসা এবং এটি শুধুমাত্র শহরে নয়, শহর, গ্রাম, মফস্বল যে কোনো জায়গাতে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আর এটি কিন্তু এমনই একটি প্রোডাক্টের ব্যবসা যেটি আমাদের ঘরে কিন্তু দৈনন্দিন জীবনে কিন্তু প্রত্যেক দিন প্রয়োজন এবং প্রত্যেক দিন আমরা ঘরে এটার ব্যবহারও করছি। জাস্ট 55,000 টাকা থেকে এই মেশিনটা শুরু হচ্ছে, একদম ন্যূনতম বাজেটে কিন্তু আপনারা এই মেশিন পারচেস করে নিয়ে গিয়ে কাজ করতে পারেন। তো কি এমন সেই প্রোডাক্ট বা কি প্রোডাক্টের ব্যবসা, তো আসুন জেনে নেওয়া যাক। এটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন মেশিনটিকে, আপনারা প্রথমে দেখে নিন যে কি টাইপের এটি মেশিন রয়েছে।
এটা ভীষণ ছোট একটি মেশিন,
হ্যাঁ, এটি একটি ছোট মেশিন। এবার এটার কাজ কি আছে বা মেশিনটা কি মেশিন আমি সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে diamond stone atta chakki machine রয়েছে। শুধুমাত্র আটা চাক্কি মেশিন নয়, এটা কিন্তু আপনারা আটা, তারপরে বিভিন্ন রকমের মশলা, তারপরে হচ্ছে চাল, সব কিছু কিন্তু আপনারা যে যে প্রোডাক্টগুলো আপনারা ডাস্টের জন্য ব্যবহার করতে চাইছেন সেগুলো কিন্তু অনায়াসে এই মেশিন থেকে আপনারা কিন্তু গুঁড়ো করে নিতে পারবেন।
মানে একেবারে ফাইন গুঁড়ো হয়ে যাবে।
একদম ফাইন গুঁড়ো, একদম পেশাই হয়ে যাবে। কারণ আগের যে মেশিনগুলো ছিল, মানে স্টোনের, অনলি ফর স্টোনের যে চাক্কি মেশিনগুলো ছিল, সেগুলো তো কিন্তু বছরে বা দু বছর অন্তর কিন্তু স্টোনটাকে বার করে পরিষ্কার করে ঘষে মেজে আবার কিন্তু মেশিনে ফিট করতে হতো।
হুম হুম
বাট এই যে মেশিনটি রয়েছে এটি থেকে কিন্তু সেরকম কোনো বিষয় নেই, একবার আপনারা নিয়ে গিয়ে ইনস্টল করবেন আর লং টাইম আপনারা কাজ করতে থাকবেন। এটি হচ্ছে সেই মেশিন, মানে আপডেট মডেল বলতে পারেন যেটাকে।
আচ্ছা, এবং মেশিনটা এত ছোট সাইজ, আমি প্রথমেই যেটা দেখে মনে হচ্ছে এক তো আমার ঘরে থাকলে ঘরের কোণে লেগে যাবে, বা অলরেডি যদি আমার কোনো দোকান থাকে সেই দোকানের সামনে ছোট্ট জায়গা বসিয়ে আমি এক্সট্রা একটা ব্যবসা শুরু করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গাতে অবশ্যই তাই, আপনারা যে কোনো জায়গাতে কিন্তু এটা অনায়াসে ইনস্টল করে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর এই কাজটি হচ্ছে ভীষণই সিকিওর প্রসেসের মাধ্যমে হবে। কারণ আপনারা অনেকেই ভাবতেন যে আগে যখন পালভালাইজার মেশিনগুলো যারা নিয়ে গেছেন বা ধরুন ব্লোয়ার টাইপ যে মেশিনগুলো গেছে, অনেকেরই একটা সমস্যা ছিল কি যে ডাস্ট উড়বে, অনেক অনেক ডাস্ট ওড়ার বিষয় ছিল, আমাদের এক্সট্রা করে আর কোনো কিছু মেশিনের সাথে অ্যাটাচ করতে হবে কিনা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো এইরকম কোনো বিষয় নেই, এই মেশিনটি কিন্তু খুব সিকিওর প্রসেসে কিন্তু আপনারা প্রোডাক্টটিকে সুপার ফাইন করতে পারেন, এক কথায় যেটাকে বলা হয়ে থাকে। আর অনেক মেশিন ছিল আগে যেটাতে শুধুমাত্র আপনারা আটাটাকেই ডাস্ট করতে পারতেন বা ধরুন কোনো ছোলা বা এই টাইপের আইটেমগুলোকে শুধুমাত্র হ্যাঁ আপনারা ডাস্ট করতে, বাট এটা থেকে কিন্তু স্পেশালি যেটা রয়েছে মশলাও কিন্তু আপনারা মানে ফাইন করতে পারবেন।
মশলাগুলো হলো, মানে এনি কাইন্ড অফ পাউডার যদি আমরা বানাতে চাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো মানে যে কোনো প্রোডাক্ট আপনারা এটার মাধ্যমে কিন্তু ফাইন করতে পারবেন। I mean crush টাইপের, ক্রাশার টাইপের যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু এই মেশিন থেকে আপনারা করতেই পারেন।
এক্স্যাক্টলি, মানে শক্ত শক্ত হলুদকেও আমরা গুঁড়িয়ে একদম ফাইন পাউডার বানিয়ে ফেলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। প্রায় 3 থেকে 4 রকমের কাজ কিন্তু এই মেশিনের মাধ্যমে আপনারা করতেই পারেন।
এবার এই মেশিনে তাহলে কোথায় কি দিতে লাগে একটু যদি দেখিয়ে দেন।
এই মেশিনে দেখতেই পাচ্ছেন এই যে হপার রয়েছে, এখানে হপারে কিন্তু টোটাল আপনাদের প্রোডাক্টটা যাবে, মানে যে প্রোডাক্ট আপনারা এটাকে ডাস্ট করবেন সেটা ফিট হলে পরে এখান থেকে কিন্তু আপনাদের ফিনিশিং প্রোডাক্টটা আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা গম,
এটা যেহেতু নতুন মেশিন এখনো অবধি ইনস্টল করা হয়নি, তো ওই জন্য সব পার্টস এখানে খোলাই রয়েছে।
হ্যাঁ আচ্ছা, মানে ওখান থেকে আমরা এখানে দিয়ে মেশিন চালিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট অন করে দেবেন, প্লাগিং করে অন করে দেবেন। এখানে আপনার বেলটা ফিট হবে আর এখানে থাকবে আপনার মোটর।
আচ্ছা
মোটর আপনারা আপনাদের মতন ক্যাপাসিটি এখানে মোটরে দিতে পারেন, যার যেমন প্রোডাকশান লাগবে সেই অ্যাকর্ডিং মোটর কিন্তু আপনারা এখানে ফিট করতে পারবেন। মিনিমাম ধরে রাখুন 7.5 HP পর্যন্ত মোটর কিন্তু এই মেশিনের সাথে আপনারা মানে লাগিয়ে কাজ করতে পারেন।
অ্যাটাচ করতে ব্যবসা করতে পারি।
একদম একদম।
এবং প্রোডাক্ট, ফিনিশিং প্রোডাক্ট আমরা অপোজিট সাইডে ওই হপার থেকে কালেক্ট করব।
হ্যাঁ, অপোজিট সাইডের হপার থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আর এটার কিন্তু আরও একটা প্রসেস, যেটা আমি প্রথমেই বললাম, ধুলো বা ডাস্টটা কিন্তু উড়বে না।
আচ্ছা,
এটা হচ্ছে এই মেশিনের সবচাইতে বিশেষত্ব।
মানে আমরা চাইলে আমার অলরেডি কোনো একটা দোকানে এই মেশিন ইনস্টল করে একটা এক্সট্রা ব্যবসা করতে পারবো, যেখানে আমার দোকান নোংরা হবে না বা দোকানের কাস্টমার আমার হ্যাম্পার হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্সট্রা ব্যবসা আপনারা করতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এই
আর এটি হচ্ছে সম্পূর্ণ কিন্তু একটি ফুড রিলেটেড ব্যবসা। আমি প্রথমেই বললাম আপনারা গ্রামাঞ্চল, শহর, মফস্বল যে কোনো জায়গাতে কিন্তু বসে আপনারা ব্যবসাটি করতে পারেন। এটি হচ্ছে ফুড রিলেটেড, যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা এটার মাধ্যমে অনায়াসে পেশাই করে কিন্তু আপনারা মার্কেটে সেল করতে পারেন। এটা একটা সাইড ইনকাম টাইপের কিন্তু আপনারা এই ব্যবসাটি করতে পারেন।
আচ্ছা, এবার এতে আমরা যে মেশিনে আমরা যে সমস্ত প্রোডাক্টগুলো দেবো তার প্রোডাকশন ক্যাপাসিটি মানে স্পিড কেমন হবে?
হ্যাঁ, ঘন্টাতে মোটামুটি 100 কেজি করে কিন্তু এই মেশিন থেকে প্রোডাকশন পাবেন, ফিনিশিং প্রোডাক্ট একদম 100 কেজি, একদম পসিবল এটা একদম।
হ্যাঁ, 100 কেজি, 100 কেজি, এটা পসিবল? মানে এটা ভীষণ হাই স্পিড মেশিন।
মানে মেশিনটা এতটাই ছোট, হয়তো দেখে আপনারা ভাববেন যে এত ছোট মেশিন থেকে 100 কেজি পসিবল নয়, কিন্তু এই ছোট্ট মেশিনটা থেকে 100 কেজি পসিবল।
সেটাই সেটাই,
কারণ আমি প্রথমেই বললাম মেশিনটা অনেকই ছোট, পুঁজিও কম, আর এটা থেকে কিন্তু প্রোডাকশন ক্যাপাসিটিও অনেক বেশি।
মেশিনটা ভীষণই ছোট, দেখিয়ে দিলেই বোঝানো যাবে, তবুও কি করে চালনা করতে হবে সেই প্রশিক্ষণ আপনারাই দিয়ে দেবেন।
একদম তাই। হ্যাঁ, একদম তাই। এই মেশিনটা নিয়ে যাওয়ার পর কিন্তু আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে আপনাদের বাড়িতে গিয়ে এই মেশিনটা সম্পূর্ণ ইনস্টল করে ফিনিশিং প্রোডাক্ট বার করে আপনাকে কিন্তু মেশিন চালিয়ে দেখিয়ে দেবে ইনস্টলেশন প্রসেসের মাধ্যমে।
মানে ইনস্টলেশনের সময় যে ব্যবসায়ী বন্ধু ব্যবসা করতে চাইছেন, কিছু গম বা মশলার মানে গোটা মশলা রেখে দেখ কাছে, সামনে খালি নিজের ফাইন প্রোডাক্ট চোখের সামনে নিমেষে তৈরি হবে দেখে নেবে।
একদম রেখে দিতে হবে, ব্যাস। হুম হুম, একদম তাই, একদম।
এই মেশিনগুলো চালাতে, এই মেশিনটা চালাতে গেলে কোন ধরনের কারেন্ট লাগবে?
এই মেশিন চালানোর জন্য আপনাদের বাড়ির যে ইলেকট্রিসিটি রয়েছে 220 ভোল্ট, সেই লাইনে কিন্তু আপনারা এই মেশিন অনায়াসে চালিয়ে কাজ করতে পারবেন।
মানে একেবারে প্রবলেম সলভিং business, কোনো প্রবলেম নেই।
একদম প্রবলেম সলভিং।
প্লাস হচ্ছে এমন প্রোডাক্ট তৈরি করবো নিমেষে, মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্যবসা, মানে সলিড একটা ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
মানে ছোট মেশিন নিয়ে ব্যবসা করছি মানে এই নয় যে প্রোডাকশন কম হবে বা এমন নয় যে একটাই প্রোডাক্ট তৈরি করতে পারবো। আমরা কিন্তু ছোট্ট মেশিন, কম্প্যাক্ট মেশিন, প্রোডাক্ট হবে অনেক রকমের, প্লাস মুহূর্তে হবে প্রোডাকশন।
হুম, হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে গেলে এক কথায় মাল্টিপারপাস ইউজেবল মেশিন রয়েছে, যে একটা মেশিন নিলে কিন্তু আপনারা সব ধরনের কাজগুলো করতে পারবেন। কারণ আগে বিষয়টা কি হতো, আপনাদের পার্টিকুলার প্রোডাক্টের জন্য কিন্তু পার্টিকুলার, যেমন মশলার জন্য আলাদা অনেকে চাইতেন, অনেকে আটা বা ছাতু এই সমস্ত বেসন এই টাইপের আইটেমগুলো করার জন্য আলাদা চাইছেন।
এক্স্যাক্টলি এটাই আমি বলতে চাইছিলাম।
বাট এখন কিন্তু এই মেশিনটা এতটাই আপডেট মডেল যে একটা মেশিন নিলে কিন্তু আপনারা সব ধরনের কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন।
মানে বাড়ির সামনে দোকান করে বসে যান, যে প্রোডাক্টের ডিমান্ড লোকাল মার্কেটে আছে সেই প্রোডাক্ট তৈরি করুন,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম তাই। বা এই প্রোডাক্টটার জন্য ধরুন আপনাকে মানে দূর দূরান্তেও ছুটে যেতে হয়, যারা ধরুন গ্রাম অঞ্চলে থাকে, একদম লোকালিটির মধ্যে কিন্তু এই জিনিসগুলো হয় না, হয়তো তাকে বাজারে বা একটা মার্কেটে বা হাটে যেতে হয় এই প্রোডাক্টগুলোকে ভাঙানোর জন্য।
কোথাও যেতে হয়। হুম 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 ভাঙানোর ব্যবসাও করে,
বাট এটা যদি আপনারা নিয়ে আপনাদেরই একদমই তাই, আশেপাশেও যদি ইনস্টল করেন আপনারা কিন্তু শুধুমাত্র কেউ গম আনলেও ভাঙিয়ে দিতে পারবেন ইনস্ট্যান্ট। আর তারা হ্যাঁ কেজি প্রতি একটা হিসেব নিয়ে নেবেন, তাহলে সেদিক থেকেও আপনাদের কিন্তু আরও একটা ইনকাম হচ্ছে।
কেজি প্রতি একটা খরচ নিয়ে, হ্যাঁ ইনকাম একটা হয়ে, খুব খুব ভালো একটা, খুব ভালো আইডিয়া।
মানে দু রকম প্রসেসে কিন্তু আপনারা এই ব্যবসাটিকে করতে পারছেন।
তো এবার আপনাকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন রাখবো, মোটামুটি কিরকম ইনভেস্টমেন্ট লাগে?
হ্যাঁ, ইনভেস্টমেন্ট ভীষণই কম, আমি প্রথমেই বললাম জাস্ট 55,000 টাকা থেকে এই মেশিনটা শুরু হচ্ছে। একদম ন্যূনতম বাজেটে কিন্তু আপনারা এই মেশিন পারচেস করে নিয়ে গিয়ে কাজ করতে পারেন।
মানে এটা দর্শক বন্ধুদের জন্য বড় সুযোগ, এইরকম সুযোগ হাতছাড়া এই মুহূর্তে করতে গেলে চলবে না।
একদম, কারণ এই মেশিনগুলো প্রথমত 1 লাখ 1.5 লাখ বা তার কমেও মোটামুটি সেল হয়ে আসছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সেখানে একটা আপডেট মডেল এত কম রেঞ্জের মধ্যে শুধুমাত্র কিন্তু আমাদের কাছেই পসিবল। আপনারা মার্কেটে সব জায়গাতে ঘুরে নিন, দেখে নিন, বাট এখান থেকে আপনারা আসলে বলতে পারি যে এই মেশিনটা আপনারা কিনে নিয়েই যাবেন।
আচ্ছা, তো মেশিনটা তো কেনা হয়ে গেল, প্রোডাকশনও আপনারা শিখিয়ে দিচ্ছেন, কিন্তু মেশিনে যদি কোনোদিনও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের ওয়ারেন্টি সার্ভিসের কথা জানতে হবে।
হ্যাঁ, একদম তাই। আপনারা জানেন আমাদের ছোট থেকে বড় প্রত্যেকটা মেশিনের ওপর 1 বছরের ওয়ারেন্টি থাকে, 5 ইয়ার্সের সার্ভিস থাকে। তো 5 বছরের মধ্যে কিন্তু আপনারা 5টা সার্ভিস নিতেই পারেন। এছাড়াও 1 বছর তো ওয়ারেন্টি পিরিয়ডে আপনারা কোম্পানি থাকছেনই।
মানে 6টা বছরের সিকিউরিটি, মানে মেশিন কিছু হবে না, মেশিন যে হার্ড বডিতে তৈরি বা হেভি ডিউটি মেশিন সামনে দেখেই বোঝা যাচ্ছে মেশিনে প্র্যাকটিক্যালি কিছু হবে না, কিন্তু তা সত্ত্বেও একটা সিকিউরিটি।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। যেহেতু দেখুন একটা ইলেকট্রিক ডিভাইস বা ইলেকট্রিক জিনিস রয়েছে, তো ইলেকট্রিসিটির ওপরে ওরকমভাবে তো আমরা মানে কেউ বলতে পারি না যে, কারণ ওটা চলে লাখের ওপরে, এক কথাই বলতে পারেন।
এক্স্যাক্টলি।
তো তারপরেও যদি কোনো রকম কোনো ইস্যু বা কোনো রকম সমস্যা হয়, তার জন্য আমরা রয়েছি আপনাদের গাইড করার জন্য, যে কোনো।
স্ক্রিনে দেওয়া নম্বর বা যে সময় যে নাম্বারটা যোগাযোগ করলে সার্ভিসটা পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম সার্ভিসটা পাওয়া যাবে।
আচ্ছা, এই মেশিনে আরও একটা বিশেষত্ব দেখলাম, মানে যেটা খুব বড় হেল্পফুল, সেটা হচ্ছে এতে চাকা লাগানো আছে,
একদম তাই, চাকা লাগানো রয়েছে। আর এটা কিন্তু আপনারা অনায়াসে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু নিয়েও যেতে পারবেন, মানে যে কোনো জায়গাতে একদম।
মানে যেখানে প্রয়োজন হবে সরিয়ে আমরা।
আর মেশিন বিষয়টা কি ছিল, আগের যেগুলো চাক্কি মেশিনগুলো হতো, এক জায়গায় যে ওই যে ইনস্টল করতেন ওটা এক জায়গাতেই থাকতো, আপনি চাইলেও কিন্তু সময় বেশি খেয়ে সেটাকে সরাতে পারতেন না।
এক্স্যাক্টলি।
বাট এটা যেটা রয়েছে এটাকে কিন্তু আপনি আপনার মতন জায়গায় ইনস্টল করতে পারবেন, আপনার মতন এটাকে অপারেট করতে পারবেন।
যাক, ছোট্ট ভিডিওতে অনেক তথ্য পেলাম, এমন একটা ব্যবসা যেটাতে প্রোডাক্ট হবে অনেক, নিমেষে হবে সমাধান এবং ইনকাম আসবে অনেক রকম দিক থেকে। আপনাকে অনেক ধন্যবাদ এত তথ্য এই ভিডিওতে তুলে ধরবার জন্য।
অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুদেরও ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। এরকম আরও নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আসবে, তো আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আর আরও যদি কোনো রকম ব্যবসার গাইড বা আরও নতুন বিজনেস সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। চাইলে সরাসরি অফিস অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এসে কিন্তু আমাদের সাথে অন টেবিল বসেও কথা বলে যেতে পারেন। তো ধন্যবাদ এরকম ভিডিও দেখার জন্য। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।